Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগে আমার পরিবারের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে সকালটা ভীষণ সুন্দর একটা সকাল। কেন বললাম বলো তো? মানে হালকা হালকা হাওয়া দিচ্ছে, তার সাথে হালকা রোদটা উঠছে, আর দূর থেকে পাখির আওয়াজ, এত ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ। আজকে ওয়েদারটা সত্যি আমার ভীষণ ভালো লাগছে। তো টুকটুক করে ছাদে আসলাম, মাছ নিলাম কাকার কাছ থেকে, মাছ নিয়ে তারপর সমস্ত কাজ ওইভাবেই রেখে চলে আসলাম হচ্ছে ছাদে। মানে এখনো কোনো কাজই করিনি। ওইদিকে দেখতে পাচ্ছ ব্যালকনির দরজা খুলে দিয়েছি, আর এদিকে ছাদে আসলাম, ছাদে একটু হাঁটাচলা করলাম। এখন গাছগুলোকে একটুখানি খেতে দেবো, মানে জল দেবো, হালকা জলই দেবো, কারণ গোড়া ভেজা আছে। আমি না এত জল দিয়েছিলাম, গোড়া পুরো ভালো ভেজা রয়েছে। আর তোমাদের আমি ব্যাক ক্যামেরায় কিছু জিনিস দেখাচ্ছি, চলো সেগুলো আগে দেখে নাও। গাছগুলো তো ঠিক আছে সবই, কিন্তু যখন ফল ধরে না, ফুল ধরে, তখন যেন মনটা একদম আনন্দে মেতে ওঠে। তো তার মধ্যে দুটো গাছ একটু ইয়ে হয়ে গেছে। গাঁদা ফুল গাছগুলো তো এখন খুব একটা থাকবে না, গাঁদা ফুল গাছগুলো তো নষ্ট হয়েই যাবে, এটা তো সিজনের জিনিস। তো ওই জবা ফুল গাছ, বেগুন গাছে ফল এসছে, তারপরে ক্যাপসিকাম গাছের ক্যাপসিকামগুলো বড় বড় হচ্ছে। আর ওই লঙ্কা টাইপের যে ক্যাপসিকামগুলো ছিল না মোটা মোটা, ওইগুলোতে অনেক কটা লঙ্কা হয়ে গেছে। মানে দারুণ লাগছে গো সত্যি। গাছ লাগালে গাছে যদি ফল ফুলে ভরে ওঠে না, দেখবে ভীষণ আনন্দ লাগে মন থেকে। ওর তো সময় হয় না যে ছাদে আসবে, গাছের দেখাশোনা করবে। তাও গতকালকে হচ্ছে খোল ভিজিয়ে রেখেছে, 2-4 দিন পরে খোলটা দেবে। অনেকদিন দেওয়া হয়নি খোল, রোজ রোজ তো আর খোল দেয় না, কিছুদিন পর পর দেয় আর কি। তো আজকে তো বুধবার, বৃহস্পতি শুক্র, ওই শুক্রবার দিনকে হয়তো আবার একটু গাছের পরিচর্যা করবে। মানে ওই ধরো গাছের গোড়াগুলো একটুখানি খুঁড়ে দেওয়া, খোল দেওয়া, এই সমস্ত আর কি। তো চলো সঙ্গে থাকো, আমি তোমাদের দেখাই ব্যাক ক্যামেরা করে। এত ভালো লাগছে দেখো, এ দেখো গোলাপ গাছটায় কত সুন্দর ফুল হয়েছে। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো গোলাপ গাছটাতে কতগুলো ফুল হয়েছে দেখতে পাচ্ছ? এই একটা, এই একটা, এইটা কি ভালো লাগছে গো। সবার বাড়িতে দেখতাম, এখন আমার বাড়িতেই হয়ে রয়েছে। এই দেখো দুটো, এই একটা, আরে দেখো এখানে কতগুলো, দেখেছো কি ভালো লাগছে। আর এই গাছগুলোর দিকে তাকিয়ে লাভ নেই, কারণ এইগুলো হচ্ছে এখন চলে যাওয়ারই সময়। আর এ দেখো জবা ফুল, মানে হালকা গরম গরম পড়েছে তো, এবার জবা ফুলগুলো একটু বড় বড় হচ্ছে, নাহলে জবা ফুলগুলো অনেক ছোট ছোট হচ্ছিল। মানে শীত পড়লে দেখবে ফুলগুলো ছোট ছোট হয়। আর এই গাছগুলো তো ইয়ে হয়ে যাচ্ছে। এই দেখো এটা পুরো ঝাঁকড়া ধরে ফুল হয়েছিল, দেখেছো? এটাই কড়ি এসছে, ডালিয়াগুলো ইয়ে হয়ে যাচ্ছে। এই ফুলটাও বেশ বড় হয়েছে। আর তোমাদের একটা জিনিস দেখাবো, এই দেখো, দেখো কি ভালো লাগছে, কি সুন্দর। এগুলো যেন খোপা করলে খোপাতে দিলেও কিন্তু বেশ লাগবে। আর খোপা কোথায় করছি বলো তো, হেব্বি সুন্দর, হেব্বি সুন্দর। আর এইদিকের ডালিয়াটায় একখানা মাত্র রয়েছে, এই যে একটা। চায়না টগরে ফুল আসা শুরু হয়েছে, গরম পড়েছে না হালকা হালকা, চায়না টগর এখন ফুল হবে। এই গাছটাও অনেকটা ছেড়েছে। আর যেটা তোমাদের দেখাবো, দাঁড়াও, এইগুলো তো ফুল রয়েছে। কোথায় গেল, কোথায় গেল? এই দেখো বেগুন, এই যে দেখেছো কত যে ফুল হয়েছে, কত ফুল হয়েছে ভেতরে, কি বলবো বন্ধুরা, কত ফুল হয়েছে। যদি এতগুলো বেগুন হয় কি যে দারুণ লাগবে, তাই না বলো? আর এই যে এটার কথা তোমাদের বলছিলাম, এটা যে অ্যাকচুয়ালি কি আমি না বুঝতে পারছি না, আচারের লঙ্কা না কি? দেখো তো কি বড় বড়। আমার বর তো বললো একটা লঙ্কা ছিঁড়ে একদিন দেখো, তো কি করব বুঝে উঠতে পারছি না। দেখো কি বড় বড় আর কত লঙ্কা হয়েছে, তোমরা জাস্ট দেখো কত লঙ্কা। মানে অলরেডি লঙ্কা এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, বারোটা মতো হয়ে গেছে, 12-13টা মতন। ও এই যে 13, 12-13টা মতো অলরেডি এই যে আর একটা লঙ্কা হয়ে গেছে। আর অলরেডি যে ফুল ছাড়ছে, ছোট্ট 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 হয়েছে। কিন্তু এটা কি হবে আমি ঠিক ঠাক বুঝতে পারছি না, মানে এটা কি কি এটা। আর ক্যাপসিকাম, এই যে ক্যাপসিকামটা তুলে নেওয়ার পরে এই ক্যাপসিকামগুলো সুন্দর বাড়ছে, জানো, সুন্দর বাড়ছে এই ক্যাপসিকামগুলো। এই দেখো এখানেও রয়েছে, দেখেছো?
প্রায় প্রতিটা গাছের গোড়াতেই কিন্তু ভেজা ভেজা ছিল। তো যেইগুলো একদম শুকনো শুকনো, মানে ওই দু একটা মতন ছিল, সেইগুলোর মধ্যেই কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু গোড়া ভেজা রয়েছে তো তার মধ্যে জল দেওয়াটা ঠিক হবে না। গাছে জল দিয়ে নিচে চলে আসলাম, আর নিচে এসে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠেই মাছ নিয়েছিলাম, তারপরেই গেছিলাম হচ্ছে ওপরে গাছগুলো দেখতে, তার সাথে ব্যালকনির দরজা, সিঁড়ির দরজা সেইগুলো খুলে দেওয়ার জন্য। তো সারাদিনে এই একবারই আমার ওপরে যাওয়া হয়। জানো ছাদটাকে আমি এত ভালোবাসি, তোমাদের কি বলবো, এর আগেও বলেছি ছাদে ভীষণ ভালোবাসি আমি উঠতে, বসে থাকতে, রিলস বানাতে, কিন্তু এখন আর এইগুলো হয়ে ওঠে না। ওই একবারই হয়তো উঠি সকালবেলায়, উঠে মানে দরজাগুলোকে খুলে দেওয়া আর কি। সকালবেলায় তো আর আমি রিলস করবো না বা বসেও থাকবো না, সকালবেলা অনেক কাজ থাকে। আচ্ছা, এবার আসল কথাতে আসা যাক। তোমরা অনেক দিন ধরে আমাকে কমেন্ট করছো যে Riyanka তুমি কি এখনও পর্যন্ত তোমার বেবি মুভমেন্টটা বুঝতে পারছো? তো সেই বিষয়ে তোমাদের সাথে আজকে আমার অভিজ্ঞতাটা শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আমার বেবির মুভমেন্টটা বুঝতে পারছি, খুব ভালোভাবেই বুঝতে পারছি। আর সত্যি বলতে মানে এই ফিলিংসটা জাস্ট অসাধারণ, বিশ্বাস করো। আর বিশ্বাস করো আর কি বলবো, জানি তোমরাও এই স্টেজটা থেকে পেরিয়ে এসেছো, বা অনেকে মানে আমার ভিডিও তো তোমরা অনেক এজ থেকে দেখো না, অনেক এজের মানুষ দেখো, তো অনেকে হয়তো এই ফিলিংসটা বোঝোনি, বা ঠাকুরের আশীর্বাদে আমি চাই তোমরাও এই ফিলিংসটা বোঝো। সত্যি একটা অসাধারণ ফিলিংস গো, বলে বোঝানো যায় না।
প্রথম
কিন্তু আমার 5 মাসের পর থেকেই, মানে ওই 5 মাস প্লাস যখন হয় তখন থেকেই কিন্তু আমি আমার বেবি মুভমেন্টটা বুঝতে শুরু করেছিলাম। একটা হালকা নড়ে যাওয়া, জানো তো, মানে ভাবলাম কি এটাই কি এই জিনিসটা হচ্ছে, কারণ আমার তো অভিজ্ঞতা ছিল না। তারপর আস্তে আস্তে বুঝলাম যে হ্যাঁ, এটা হচ্ছে বেবি মুভমেন্ট। তারপর ডাক্তারের সাথেও কনসাল্ট করেছিলাম। আর সত্যি বলতে যেদিনকে প্রথম আমি এই বেবি মুভমেন্টটা বুঝতে পারি, 5 মাস প্লাস ছিল, তো সেই সময় জানো তো আমি টক খেয়েছিলাম, মানে ফুচকা খাচ্ছিলাম সন্ধেবেলায়, মানে আমি মাঝের মধ্যেই খেতাম, ধরো মাসে হয়তো 2 থেকে 3 বার ফুচকাটা খেতাম। তো সন্ধেবেলায় ওই ফুচকা নিয়ে বসেছিলাম, আর সেই সময় আমার বর তো ছিল কাজে। আর তখন আমি ঠিক বালিশ, আমাদের যে বালিশটা দেখতে পাচ্ছ, যেখানটায় আমরা মানে বালিশগুলো রেখেছি, সেই জায়গাটায় হেলান দিয়ে আমি ফুচকাটা খাচ্ছিলাম। আর ঠিক সেই সময়টাই মনে হলো যেন ভেতরে কিছু নড়ে উঠলো। সত্যি বলতে প্রথমে একটু আমি অবাক হয়ে গেছিলাম যে কি হলো ব্যাপারটা, তারপর আবার টক খাচ্ছি। এই করতে করতে সেই দিনকে প্রায় 2-3 বার মতন একটা যেন পেটের মধ্যে কিছু একটা নড়ে গেল। তো এই কথাটা আমি কাকে বলবো, আমি শুধু ভগবানকে বলছিলাম যে ভগবান এইটাই কি সেই ফিলিংস যেটা হচ্ছে সবাই বলে যে বেবির মুভমেন্ট হয়, বেবি নড়াচড়া করে ভেতরে, এটাই কি সেটাই? তো কাউকে তো বলার নেই, সেই সময় আমার বর কাছে নেই বা আমার কাছে তো কেউ থাকে না যে আমি তার সাথে এই অভিজ্ঞতাটা শেয়ার করব বা তার কাছ থেকে কোনো অভিজ্ঞতা আমি নেব, এরকম একটা ব্যাপার। তো যথারীতি আমি ভীষণ খুশি হয়েছিলাম। তো বর কাছ থেকে আসার পর ওকে আমি বলেছিলাম যে জানো এরম এরম একটা ব্যাপার। তো ফাইনালি এখন ভালো মতনই বুঝতে পারি। তো এই কথাটা তোমরা শোনার জন্য অনেক অপেক্ষা করছিলে যে Riyanka তুমি কি কিছু বুঝতে পারছো? তো হ্যাঁ গো, আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি আমার বেবির নড়াচড়াগুলো। যাই হোক, ভীষণ ভালো লাগে। এখন মনে হয় না জানো তো, মানে আগে তো বুঝতাম যে আমার মধ্যে কেউ একজন আছে, কিন্তু এখন ভালো মতো বুঝতে পারি। আমি যখন সকাল সন্ধে সারাদিন যখন একা থাকি না, ও আমার সাথে মানে নড়াচড়া করে, যখন আমি ফিল করতে পারি জিনিসটা, তো তখন আমি ভীষণ ভীষণ খুশি হই, আনন্দ যে না চলো একা আমি নই, আমার সাথে একজন আছে। হ্যাঁ, আমি যেটাই খাচ্ছি সে রেসপন্স করছে, তার ভালো লাগছে, এই ব্যাপারগুলো ভালো লাগে জানো তো, ভীষণ ভীষণ দারুণ একটা অনুভূতি।
ড্রাই ফ্রুটসটা খেয়ে নিয়ে এ দেখো ওই ঘর থেকে চাল আর হচ্ছে ডাল নিয়ে আসলাম। ডাল সেদ্ধ বসাবো, ভাত বসাবো, ডিম সেদ্ধ হবে, সুজি হবে, এদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি। ব্যাস এখন পরপর চলবে। আমার এবার গ্যাসটা মনে হয় না আর বেশি দিন যাবে গো। মোটামুটি আমার আগে তো 3 মাস যেত, এইবারে এসে 2.5 মাস যাচ্ছে, এবার মনে হচ্ছে 2 মাস যাবে। দেখা যাক কত দূর যায়। চলো এদিকে দরজাটা খুলে দিই। আজকে সকাল থেকে, আগে সকাল বলবো না, গতকালকে দুপুর থেকে গোলু সোনা নেই। রাতে 10:30 11টার দিকে এসেছিল একবার, আসলো, খেতে দিলাম। তারপর তো আমরা ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলায় উঠেও নেই। আমার বর যখন সকালে কাজে যায় তখন প্রত্যেক দিন ওদেরকে খাবার দিয়ে যায়, মানে বিস্কুট দিয়ে যায়। একজন কি দুজন থাকে, গোলু তো সবসময় থাকে তোমরা তো জানোই, কিন্তু গোলুটাও নেই। সকাল থেকে গোলুকে আমি ঘুম থেকে উঠে আমিও দেখছি না, আর আমার বড় সকাল থেকে দেখেনি। তো যাই হোক, কোথায় হয়তো গেছে। ছেলে বিড়াল তো, ছেলে বিড়াল থাকে না সব সময়, এদিক ওদিক চলে যায়।
ভাতটা ফুটছে, আর এদিকে আমার বর চলে এসছে কাজ থেকে। ও আজকে আর জল আনতে যাবে না এবেলা, যদি লাগে ও বেলায় হয়তো জল আনতে যাবে। আর কাজ থেকে আসলে যত রাজ্যের গল্প আমার সাথে, মানে আমরা দুজন এমনভাবে মিশি না, হাজব্যান্ড ওয়াইফের থেকেও বেশি একটা বন্ধু। ওর কোনো সমস্যা হলেও আমার সাথে এসে শেয়ার করবে, ওর কাজের ওখানে কোনো কিছু হলে আমাকে এসে বলবে, আর আমার সাথে কিছু হলে বা আমার কোনো কথা যদি শেয়ার করতে হয়, মানুষের তো বন্ধু বান্ধব এদেরকে বলে। আমি জানো তো এমন মানুষ যে আমার হাজব্যান্ডকে বললে আমি শান্তি পাই, আর ও আমাকে বললে শান্তি পায়, এরম একটা ব্যাপার। তো সেটাই গল্প চলছে, ওর কাজের ওখানে কি হয়েছে না হয়েছে, একটা খুঁটিনাটি বিষয়ও আমাকে বলবে, জানো তো এই হয়েছে, জানো তো ওই হয়েছে। আর তোমরা আগের ব্লগে অনেক বারণ করেছো যে হাত দিয়ে খেতে না, তো যথারীতি চামচ দিয়েই খাচ্ছে। আর এই কথাটা ওকে আমি বলেছি যে জানো সবাই কমেন্ট করছে তুমি হাত দিয়ে খাও, বলছে আমি তো তাড়াহুড়োর জন্য খেয়ে নিই। আমি বলছি না, তুমি বসে চামচ দিয়ে ভালোভাবে খাবে, ওটা দেখতেও ভালো লাগে, আর সবাই তো তোমাকে ভালোবাসে তার জন্যই তো বলে, তাই তুমি বসে খাবে। তো দেখো আজকে কিন্তু চেয়ারে বসেই খাচ্ছে। আর হ্যাঁ, দুপুরবেলায় বা সকালবেলায় এমনি যে খাওয়ার ব্যাপারটা, আমি চেয়ারে বসে খাই, ও নিচে বসে খায়। দেখো ও না চেয়ারে বসে ওইভাবে ভাত খেতে চায় না, ও বলে আমার অসুবিধা হয়, তোমার সমস্যা, তুমি ওইভাবে বসে খাও, কিন্তু আমি হচ্ছে নিচে বসেই খাবো। তোমরা জানো যে মানে আমারও পর্যন্ত ওই চেয়ারে বসে খেতে ভালো লাগে না। আমার মনে হয় যেন আমি নিচে বসে বাবু হয়ে বসে যে খাবারটা খাবো না, সেটা যেন আমার কাছে তৃপ্তির খাবার। কিন্তু ওই যে আমি নিচে এখন বসতে পারি না, সেইভাবে চেপে বসে খাবো যে সেটাই সমস্যা হয়, তার জন্যে অগত্যা চেয়ারে বসা। নাহলে সত্যি আমারও ইচ্ছে করে যে আমিও একটুখানি মানে চেয়ার নিচে বসে বাবু হয়ে খাই। ও খাওয়া দাওয়া করে চলে গেছে কাজে। এদিকে আমি মাছ ভেজে নিলাম, ভাত তো নামিয়ে নিয়েছিলাম, তো মাছ ভাজা মাছের তেল দিয়ে আজকে খাবো। আর এটা নিয়েছি চারাপোনা মাছ।
এখন একটু রেস্টের সময়, নিয়ে আসলাম ফল, ভাত খেয়ে ফল আর হচ্ছে এই যে আচার, আচার আচার কালকে খাবো ভেবেছিলাম আর খাওয়া হয়নি। তো এটা হচ্ছে আমের আচার, কুলের আচারটা করেছি, কিন্তু কুলের আচারটা না 2-4 দিন একটু রোদ না খাওয়ালে এখন খাবো না, একটু রোদ টোদ খাবে তারপর ভালো হবে। এটা হচ্ছে গত বছরের আমের আচার, আমের আচারটা আর বেশি নেই, অল্পই রয়েছে, তো এটাকে শেষ করতে হবে, তো আবার তো নতুন আমের আচার বানাতে হবে।
আজকে কেমন যেন ঝিমঝিম লাগছে। এডিটের কাজ কমপ্লিট, দুধ নিয়ে এসেছি, সবজি কেটে নিলাম, এবার চলো রান্না। এই যে ওভেন ধরিয়ে দিয়েছি, প্রথমে মাছের ঝোলটা করব, যেহেতু মাছ ভেজেছিলাম, তো মাছ ভাজার তেলে দেখবে মাছ না করলে ভালো লাগে না। তো এখানে একটা ছোট আলু নিয়েছি আর হচ্ছে কাঁচকলা, এইটুকু দিয়েই হচ্ছে একবেলার ইয়ে করব, ঝোল করব, কাঁচকলা আলু দিয়ে ঝোল। আর এখানে নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, আলু, তারপর হচ্ছে কাঁচকলা, এটা দিয়ে হবে ওই একটু সর্ষে দিয়ে চচ্চড়ির মতন করব, পাঁচ ফোড়ন বা কালো জিরে ফোড়ন দিয়ে। এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্না বান্না সারি, তারপর স্নানে যাব। এগুলো কমপ্লিট করে স্নানে যাব, ঝোলটা ফুটতে থাকবে, আমার স্নানটাও হয়ে যাবে। আর আজকে বললাম না একটু ঝিমঝিম লাগছে, কাজও হয়ে গেছে, ভাবছি দুপুরবেলা আজকে একটু ঘুমোবো, কারণ আজকে অনেকটা সকাল সকাল উঠেছি তো, নাহলে মোটামুটি 8:30টার দিকে উঠি, আর আজকে ওই 6:45, 6:30, 6:45টার দিকেই ঘুম থেকে উঠেছিলাম, মানে ও যখন কাজে যায় তখন, তারপর আর ঘুমাইনি, মানে ঘুম আসছিল না আর কি, তো ওই জন্য দুপুরবেলা একটু ঘুমাতে হবে। চলো এই যে কড়াইটা ধরে গেছে, মানে ধরে গেছে বলে তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা মানে মাছের ঝোলটা বসিয়ে দিই।
আজকে ভীষণই কারেন্টের সমস্যা হচ্ছে, জানি না কিভাবে আপলোড দেবো। তো যথারীতি ব্লগটা 17-18 মিনিটের হয়ে গেছে, আরও ক্লিপ ছিল সারা দিনের রাত পর্যন্ত, তো সেই ভিডিও ক্লিপটুকু তোমরা আবার সেকেন্ড চ্যানেলে আগামীকাল দেখতে পাবে দুপুর 1টা থেকে 2টোর মধ্যে, কেমন? কিছু করার ছিল না গো, ওই যে একটা 40 মিনিট বা 35 মিনিটের ব্লগ তো আমি দেবো না, আমি তোমাদের বহুবারই বলি একই কথা। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এই রান্নার পর থেকেই তোমরা কিন্তু নেক্সট চ্যানেলে আবার দেখতে পাবে, মানে ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলে। তো চলো আজকের মতন টাটা বলছি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।